তো বন্ধুরা আবার এলাম কেন বলো তো, আমার মেয়ে বলছে মা তেলটা বেঁচে গেছে, তেলটা তো বেঁচেইছে। আমি বললাম হ্যাঁ তা তো বাঁচবেই, তো এক কাজ কর না ওই পাঁপড় দাও না। এই যে পাঁপড়টা বন্ধুরা, এটা তো দেখতেই পাচ্ছ লিজ্জত পাঁপড়, এটা আমরা ছোটবেলায় আর দেখতাম, এটার সাথে কারোর তুলনা হবে না টেস্টের, জানো।
মা তো ভিজে আছে, মা ভিজে আছে।
লিজ্জত পাঁপড় র্যাবিটের ইয়ে দিত, র্যাবিটের অ্যানিমেশন ভিডিও দিত, মানে অ্যাডভার্টাইজ। লিজ্জত পাঁপড়
মা আমি টেস্ট করে দেবো।
খুব ভালো টেস্ট, খাও তো তুমি, আমি তো আনি মাঝে মাঝে আনি, পেলেই স্টোরে পেলেই কিন্তু আমি আনি, বলো সত্যি কথা বলো।
হ্যাঁ রিয়ান্সি কিনে আনা।
হ্যাঁ স্মার্ট স্মার্ট বাজার, স্মার্ট বাজারে অ্যাভেলেবেল, তোমাদেরকে বলে দিলাম, রিলায়েন্স স্মার্ট বাজার।
হ্যাঁ আবার আমি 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 বলছি সে সবাই কাছে আছে, তুমি আবার আনছি তাহলে।
এই যে লিজ্জত পাঁপড়। চলো বাবাই।